শ্রীপারাবত লিখিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস। পর্ব নয়। স্বামীর হাত আলগোছে সরিয়ে দিয়ে উঠে বসে হেমলতা। ধীরে ধীরে কপাট খুলে বাইরে আসে। চারদিক নিস্তব্ধ। ফুটফুটে চাঁদের আলোয় পাশের নারকেল গাছগুলোর পাতা চকচক করছে। গঙ্গার দিক থেকে ঠান্ডা হাওয়া এসে তার গায়ে মুখে আছড়ে পড়ে। ভয় জিনিসটা হেমলতার কম নয়। বিশেষ করে শাশুড়ির প্রেতাত্মার ভয়ে সবসময় তার গা ছমছম করে। অনেক সময় বাড়িতে কেউ না থাকলে দিনের বেলাতেও সে নিরাপদ মনে করে না। তখন জোরে জোরে শাশুড়িকে শুনিয়ে বলে, আমার কিছু হলে আপনার বংশেরই ক্ষতি, আমার দিকে হাত বাড়াবেন না, ভালো হবে না। আসলে পেটে ছেলে আসার পর থেকেই হেমলতার সাহস না কমে দিন দিন বেড়ে উঠেছে। এই এত রাতে বাইরে বার হতেও তার গা কাঁপল না। এখন তার মনে হয় পেটের ওইটিকে বাঁচাবার জন্য শাশুড়ির প্রেতাত্মার সঙ্গে লড়াই করতেও প্রস্তুত। এতদিনে শাশুড়িকে সে কলা দেখাতে পেরেছে। কমলার দরজার সামনে এসে সে কড়া নাড়ে। অদ্বৈতর কান্না থেমে যায়। কমলা, দরজা খোল, আমি দিদি। কমলা দরজা খোলে। হেমলতা তার ঘরে ঢোকে। মহি যে নেই একথা অজানা নয়। আর পারি না দিদি। ওর কি হয়েছে? কিছুই হয়নি, রোজই রাতে জ্বালায়। পেটে যন্ত্রণা হচ্ছে না তো? তাহলে এরকম চুপ করে যায় তোমাকে দেখে? একটা কিছু অসুবিধে হয় নিশ্চয়। তুই ওকে কালমেঘ পাতার রস খাওয়া রোজ, আর সুখেনের মাকে নিয়ে শুলেই পারিস, ঠাকুরপো যেদিন না থাকে। এবাড়ির লজ্জা সেটা। আর তোর মুখপুরি, তোর লজ্জা করে না? না, ওকে তো আমি মানুষ করিনি, আমার জন্য ও খারাপ হবে কেন? তুই ভোলাতে পারিস না বলে? তা বলতে পারো, কি করে ভোলাতে হয় আমি জানি না। মেয়ে হয়ে জন্মেছিস কেন তবে? তা তো জানি না, ভগবানের সেই রকম ইচ্ছে ছিল বলে। তবে ছেলে করলে বড় ভালো হতো, ইচ্ছে মতো লেখাপড়া শিখতে পারতাম। ঠাকুরপো থাকে না বলে তোর কষ্ট হয় না? না, তবে থাকলে সুবিধা হয়। কিসের সুবিধে? যদি ঘুমিয়ে থাকে তাহলে নিশ্চিন্ত হতে পারি ঘরে একজন বেটা ছেলে আছে। আর জেগে থাকলে? না, জেগে থাকলে কি বলবে কি করবে ঠিক কি, জেগে থাকলে ঘরে ঢুকতে ঘেন্না হয়। হেমলতা চেঁচিয়ে ওঠে, কমলা!
অদ্বৈত বোধহয় ঘুমিয়ে পড়েছিল। সে চমকে উঠে ঠোঁট ফোলাতে থাকে। তবে হেমলতাকে তখনও দাঁড়িয়ে থাকতে দেখে গলা দিয়ে স্বর বার করে না। কমলা শান্ত স্বরে বলে, দিদি, তুমি তো আমার শাশুড়ি নও, তোমাকে সত্যি কথা বলতে ক্ষতি কি? মেয়ে হয়ে মেয়ের মন বুঝতে পারো না, এ কথা বললেই বিশ্বাস করব? তুমি যতটা অভিনয় করতে পারো আমি তা পারি না। কি বললি? বলছি অভিনয় কি তুমি করো না? না করলে বড় ঠাকুরের মন তো শুধু রূপ দিয়ে জয় করনি। তুমিও জানো সবসময় তা হয় না। তবে স্বামী নামে জীবটি মোটামুটি একটা মানুষ হওয়া দরকার, নইলে অভিনয় মন থেকে আসবে কি করে? তোর কানে এইসব বিষ মন্ত্র কে দেয় রে? এসব কি কানে দিতে হয়? এমনিতেই হয়। কঠোর স্বরে হেমলতা বলে, না হয় না। তুই বলছিলি না মেয়ে হয়ে মেয়ের মন বোঝা যায়? সে কথা তো মিথ্যে নয়। তোর মন আমি ভালোভাবেই বুঝি। কি বোঝো? তোর মরণ অনেক আগেই হয়েছে, ঠাকুরপোর সঙ্গে বিয়ের আগেই। চাকরির খোঁজে মানুষটি যখন আসতো আমি তখন বুঝেছি। তাকে দেখে নয়, তোকে দেখে। ঠাকুরপো দেবতা হলেও তোর মন জয় করতে পারত না। তুই কলঙ্কিনী, শুধু তোর সংসারের অমঙ্গল হবে আর আমার শ্বশুরকুলের দুর্নাম হবে বলে ভয়ে আমি চুপ করে থাকি হতভাগী। কমলার মুখ সেই চাঁদের আলোতে ছায়ামূর্তির মুখের মতো দেখায়। সে হেমলতার মতো সংস্কারাচ্ছন্ন নয় এবং তার মন বিদগ্ধ বলেই সংযত হয়ে বলে, তুমি বুদ্ধিমতী, তবে একটা কথা শুনে রাখো দিদি, সে আমাকে কোনোদিন স্পর্শও করেনি, করবেও না। তাতেই তুই খুশি? আর মনটা, মনটা বুঝি কিছুই নয়? কমলা হাসে, মন আবার একটা জিনিস নাকি এই সংসারে? মন যদি একটা বিশেষ কিছু হয় তাহলে সেই মনকে ঘুরিয়েও দেওয়া যেতে পারে। মনকে ঘুরিয়ে দেওয়া যায়? যায় বই কি? সতীর মনকে স্বামীর দেখে ঘুরিয়ে দেওয়া যায়? সতী কথাটা তো মন গড়া। কি বলছিস কমলা, তোর কি মাথা খারাপ হয়েছে? ঠিকই বলছি দিদি, তোমাদের বড় বেশি সংস্কার। মন জিনিসটা বদ্ধ জলাশয় নয়। হেমলতার মাথা ঘুরতে থাকে। এতদিনে সে উপলব্ধি করে এক সর্বনাশী বধূর বেশে মুখুজ্জে পরিবারে সে এসে প্রবেশ করেছে। সব ছারখার করবে সে। তারই প্রভাবে মহি আজ গৃহ ছাড়া, নইলে যত দোষী থাক তার এতটা অধঃপতন কখনো হতো না। কমলা মনে মনে আফসোস করে এইভাবে বলে ফেলায়। সে জানে তার মনের নাগাল পাওয়া বা কথার অর্থ বোঝার ক্ষমতা হেমলতার নেই।
শুধু শুধু একটা চিরস্থায়ী মনোমালিন্যের সৃষ্টি। এই ভাঙা আর জীবনে জোড়া লাগবে না। হয়তো তার আজকের এই বিবেচনাহীন কথার জন্য অনেক দুর্গতি পোহাতে হবে, কিন্তু সে আর পারছিল না। ভেতরে ভেতরে কেমন যেন জ্বালা, হয়তো কোনোদিন পাগল হয়ে যেত। ফাল্গুন মাস, শীত বেশ কমে এসেছে। পথ চলতে কিছু কিছু পলাশ আর মাদার ফুল ফুটে থাকতে দেখা যায়। সাহেবরা লালদিঘি আর দুর্গের আশেপাশে আরো নামকরা সব গাছ লাগিয়েছে। তাদের কোনোটা নীল, কোনোটা হলুদ বা সাদা ফুলে ভরে থাকে, তবে গন্ধ নেই। গোপাল মুখুজ্জে গায়ে তেল ঘষতে ঘষতে দ্রুতপদে গঙ্গার ঘাটে এসে দাঁড়ায়। কাজের তাড়া তার কিছু নেই আজ। তার চলনটাই এমন তরবরে, যেন চাঁদপাল ঘাটে নতুন জাহাজ এসে ঠেকেছে আর সে ঠিক সময়ে পৌঁছতে পারেনি। নদীর কিনারায় দাঁড়িয়ে তার চোখে পড়ে বেশ কয়েকটি বজরা আসছে। তাদের সঙ্গে খানসামার নৌকো, বাবুর্চির নৌকো, ধোপাখানা সবই আছে। সাহেব যাচ্ছে। সাহেব ছাড়া এত নবাবী আর কে করবে? হাতে টাকা থাকলে তারা নবাবী তো করেই, না থাকলেও আড়ম্বর দেখাতে ছাড়ে না। এটা ওদের স্বভাব। এইভাবে এদেশে ওরা সম্মানও আদায় করে। কিন্তু দু চারজন বেশ ফাঁদে পড়ে যায়। জাঁক দেখাতে গিয়ে একরাশ টাকা ধার করে ফেলে চড়া সুদে বেনিয়ানদের কাছ থেকে। তারপর এক সময় দেখা যায় আসলের চেয়ে সুদ বেশি হয়েছে। তখন আর শোধ করার উপায় থাকে না প্রায়। তবু অনেক কৃচ্ছ সাধন করে শোধ দিয়ে দেয়। নিজের জাতের দুর্নাম তারা চায় না। অনেকে পালিয়ে যায় এদেশ ছেড়ে, আবার অনেকে শোধ করতে না পেরে থেকে যায় এদেশে ঋণের বোঝা মাথায় নিয়ে। আচ্ছা জাত এরা। দক্ষিণ দিক থেকে ভাসতে ভাসতে আসছে বজরা। নিশ্চয় চাঁদপাল ঘাট থেকে ছেড়েছে। কে যেতে পারে? নিশ্চয় এই নৌকোযাত্রা হঠাৎ ঠিক হয়েছে, নইলে গোপাল মুখুজ্জের অজান্তে এমন একটা ব্যাপার ঘটে গেল ভাবাই যায় না। সাহেবের টাকারও দরকার পড়ল না। স্নান করা হয় না গোপালের। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে নৌকো পূর্ব দিকের পাড় ঘেঁষে চলেছে। সেটাই স্বাভাবিক। চাঁদপাল ঘাট ছেড়ে কেনই বা গঙ্গা পার হয়ে পশ্চিম দিকের কিনারায় ঘেঁষে যাবে? সেটা যাবে চন্দননগরের পর থেকে। সাধারণত তাই যায়, কারণ ওইখানে যাত্রীদের নৌকা কিছুক্ষণ দাঁড়িয়ে বিশ্রাম নেয়। মাঝি মাল্লারা খাওয়া দাওয়া সেরে নেয় অনেক সময়। সাহেব মেম দুই দেখা যায় বজরায়।
গোপাল লক্ষ্য করে গঙ্গার ঘাটের স্নানরতা মেয়েদের ভিজে ঘোমটা আরো লম্বা হয়ে ঝুলে পড়েছে। অনেকে তাড়াতাড়ি উঠে ছুটে চলে গেল। সাহেব দেখে বড় ভয় এদেশের লোকের, শুধু মেয়েরাই নয়, কত অত্যাচারের কথা শোনে, ওদের অত্যাচারগুলো আরো বেশি প্রচার হয়ে যায়। অথচ যাদের সঙ্গে পরিচয় হয়েছে গোপালের, তাদের বেশিরভাগই ভদ্রলোক। তবু সাহেবে ভীতি। কোর্টের গোড়ারাই এই কীর্তি করেছে, তাদের বদনাম সব সাহেব ভাগ করে নিয়েছে।